আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, নর্মালে বাচ্চা জন্ম হলে শুধু তখনই আসল কষ্ট হয়, আবার কেউ ভাবে সিজারে হলে কষ্টই হয় না। আসলে দুইটাই কষ্টের, শুধু কষ্টের ধরন আলাদা। তাই নর্মাল হোক বা সিজার, দুইটা পথই মায়ের জন্য বিশাল কষ্টের। মায়েরা যেভাবে সন্তান জন্ম দেখ না কেন, প্রত্যেক মাই অনেক সাহস আর ত্যাগের মধ্য দিয়ে সন্তানের জন্ম দিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফ স্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ভিন্ন একটা টপিকে আলোচনা করব, তার সাথে রাতের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, পরের দিন যাতে ঝামেলা মুক্ত থাকতে পারি। আশা করছি বরাবরের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন রাত নয়টা বাজে, সন্ধ্যার পরের একটা পর্ব শেষ করে ফেলেছি, এখন রাতের পর্ব। কাজ করতে করতে মনে হলো কাজগুলো একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথেও শেয়ার করে ফেলতে পারবো। আসলে রাতের কাজ পরের দিনের কাজকে অনেক বেশি সহজ করে। রাতের কাজগুলো গুছিয়ে করে দেখবেন পরের দিনটা অনেক বেশি শান্তিতে কাটাতে পারবেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে বা পুরুষ মহিলা দুজনের কাজ একাই সামলাতে হয়, তারা অবশ্যই আগে থেকে প্ল্যানিং করে কাজ করবেন, তাহলে দেখবেন আপনাদের উপরে চাপ অনেক কম পড়বে। গত ভিডিওটা যে আপলোড করেছিলাম সবাই মোটামুটি জানেন আমার কাজের খালাম্মা গ্রামের বাড়িতে গিয়েছে। আমি নিজে এখন কাজের খালাম্মা, কাজ করতে করতে আমার অবস্থা কাহিল। তারপরও সংসার আমার, আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। কাজের খালা থাকলেও করতে হবে, না থাকলেও করতে হবে। আমি জানি সে পরের দিনও আসবে না, তাই রাতের বেলা কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন আপু নিজের কাজ নিজে করতে পারলেই ভালো। এই কথাটা আমিও একমত, নিজের কাজ নিজে করতে পারলেই ভালো। কিন্তু আমরা কেন কাজের খালাদের রাখি? আমরা যখন কাজটা সামলাতে পারি না, অনেক বেশি কাজের চাপ থাকে বা আমাদের বেশি বেশি বাইরে যেতে হচ্ছে বা ঘরের কিছু কাজ আছে আমাদের শারীরিক কিছু সমস্যার কারণে করতে পারি না, সেজন্যই কিন্তু আমরা কাজের খালাদের নেই। কারো সংসারের কাজ তুলনামূলক কম থাকে, আবার কারো সংসারের কাজ অনেক বেশি থাকে। আমার সংসারের কাজ অনেক বেশি। আমার চারটা বাচ্চাই ছোট, তিনটা বাচ্চা স্কুল গোয়িং, আর মেয়েটা তো ছোট সবাই জানেন। তিনটা বাচ্চাকে তিনটা টাইমে স্কুলে নিয়ে যেতে হয়, দুজনকে একসাথে নিয়ে যায়, আর বড়টা অন্য টাইমে, আর তিনজনের কিন্তু তিন টাইমে ছুটি হয়। সেজন্য আমার কষ্টটা বেশি হয়ে যায়। বাইরে আসা যাওয়া, ঘরের কাজগুলো করা আমার উপরে অনেক বেশি চাপ পড়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কিছু শারীরিক সমস্যা আছে, সময় ও শারীরিক সমস্যা দুটার জন্যই আমি খালার উপরে ডিপেন্ড করি। কাজের খালা এবং আমি দুজনে মিলে সংসারের কাজগুলোকে গুছিয়ে করি। সে যদি আমাকে কাজে সাহায্য না করতো আমি এত কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে পারতাম না। সত্যি কথা বলতে দুজনে মিলে করি বলে আমি সবকিছু মেনটেন করতে পারি। সে যখন একদিকে সামলায় আমি অন্যদিকে সামলিয়ে নিই, এটা অস্বীকার করার মতো কিছু নেই। সময়ের যে স্বল্পতা এটা আপনাদের সাথে শেয়ার করেছি, এখন শারীরিক যে সমস্যা সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, আপু তোমার বাচ্চারা কি সিজারে হয়েছে নাকি নর্মালে হয়েছে?
সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আমার চারটা বাচ্চাই সিজারে হয়েছে। সিজারের পর থেকে শরীরে একটু একটু করে অনেক সমস্যায় দেখা দিচ্ছে। যেমন কিছু কাজ আমি করতে পারি না, যেমন বসে কোনো কাজ করতে পারি না, কোনো কাটাকাটি কাজ, সবজি কাটতে গেলাম বা মাছ কাটতে গেলাম, বড় জোর পাঁচ মিনিট, এর চেয়ে বেশি বসলে আমি দেখি যে আমার মেরুদণ্ডে অনেক বেশি ব্যথা করে। আমি যখন রুম মুছতে যাই তখন আমার পিঠে ব্যথা করে, আবার যখন কাপড় চিপতে যাই কাপড় ধোয়ার পর তখন আমার মেরুদণ্ডে ব্যথা করে। এই সমস্যাগুলো হয় সিজারের পর থেকে। আজকে কথাগুলো আলোচনা করছি। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে থাকেন চারটা বাচ্চা সিজারের পর আমার শরীর কেমন, বা আমার একজন সাধারণ দর্শক গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল আরিফ আদনান আইডি থেকে, আপু জানতে চাচ্ছিলেন আমার শরীরের কি অবস্থা, কেমন যাচ্ছে, বা আপুর তিনটা সিজারের পর শরীরে নাকি দখল নিতে পারছে না, সেজন্য আমার সম্পর্কে জানতে চাচ্ছিলেন আমি কি অবস্থায় আছি। তাই ভাবলাম সেটা নিয়ে আজকে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করি। আমার ভিডিওগুলো হাজার হাজার দর্শকরা দেখে থাকেন, আমার কথাগুলো কিন্তু অনেকেই মনোযোগ দিয়ে শুনেন এবং আমার কথা কাজ অনেকেই ফলো করেন। এটা আমার খুব ভালো লাগে, আর যেটা বাস্তব সত্য সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন ভিডিও সম্পর্কে কিছু বলি। রান্নাঘরের কাজ গুছিয়ে, এই যে ছেলে মেয়ে পড়ালেখা করেছিল ওদের বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি। গত ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, মোটামুটি ভালোই লাইক পড়েছে। আজকেও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে ভিডিও প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। টেবিলটা গুছিয়ে আমি আমার রুমে চলে এসেছি। এসে বিছানার চাদরটা তুলে নিচ্ছি। আজকে একটা নতুন বিছানার চাদর বিছাবো। চাদরটা বিছিয়েছি তিন চার দিন হয়েছে, বেশি একটা ময়লা হয়নি, তারপরও বিছানার চাদরটা তুলে নিচ্ছি। ওই যে বলেছি একটা নতুন বিছানার চাদর বিছাবো, খুবই এক্সাইটেড কখন এটা আমি বিছাবো। আর এই যে আয়েশা মনি আমার চাদরের মধ্যে লেখাপড়া করেছে। আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফাঁকি দিয়ে এসে দেখি সে আমার চাদরের বারোটা বাজিয়ে দিয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন আপু তুমি বিছানার চাদরগুলো কোথা থেকে কিনো? আজকে আপনাদের খোঁজ দিয়ে দিব আমি বিছানার চাদরটা কোথা থেকে নিয়েছি। আমি প্রথমেই বলে নিচ্ছি এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি একজনের সাহায্য করতে চাচ্ছি। আমার পরিচিত এক ভাবি আমার ছোট্ট ছেলেটার সাথে ওনার মেয়ে পড়ে, উনি শখের বসে বিজনেস শুরু করেছে। উনি জানে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, উনি আমার ভিডিওগুলো সব সময় দেখে। ভাবি বলেন বা উনি আমার সাবস্ক্রাইবারও বলতে পারেন, আমার ভিডিওগুলো খুব ভালোবেসে দেখে, তাই উনি খুব ভালো করেই জানে আমি কেনাকাটা করতে অনেক পছন্দ করি। আমাকে হোয়াটসঅ্যাপে অনেক বিছানার চাদর সাথে থ্রি পিসের ছবি পাঠিয়েছে। উনি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে চাদরগুলো বিক্রি করে থাকেন। যেহেতু নতুন বিজনেস শুরু করেছে, খুব কম প্রাইসে বিছানার চাদর দিচ্ছে। আমি এই চাদরটা ওনার কাছ থেকে কিনে নিয়েছি। সাদা তো সব সময় সুন্দর। এই চাদরটার দাম পড়েছে মাত্র সাড়ে আটশো টাকা। আর এটা কিন্তু প্যানেলের চাদর। সাড়ে আটশো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকার দামেরও চাদর আছে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, চাদর খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, তারা কিন্তু চাইলে এই চাদরগুলো নিতে পারেন। দাম যেমন কম, চাদরগুলো খুবই ভালো, রং কষের গ্যারান্টি আছে, কোনো রকম রং যাবে না। যদি রং যায় উনি কিন্তু এটার দায়িত্ব নেবে। আমার খাটটা কিন্তু সর্বোচ্চ বড়, এর চেয়ে বড় খাট হয় না। দুই সাইডে কিন্তু এরকম ভাবে পড়ে আছে। আর এটাও দেখিয়ে দিচ্ছি, এটা যে প্যানেলের চাদর। আপনারা যদি এই চাদরগুলো নিতে চান আমি আরো কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিব।
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি চাদর নিতে চান হোয়াটসঅ্যাপে ওনাকে বলে দিবেন আমি পুষ্পা আপুর ভিডিও দেখে আপনার চাদর নিতে এসেছি, তাহলে উনি বুঝতে পারবে। একটা মেয়ে মানুষ যদি নিজের পায়ে দাঁড়াতে চায় তাকে সেই সুযোগটা দেওয়া দরকার। আমার দ্বারা যদি উনি একটু হলেও উপকৃত হতে পারেন তাতেই আমার লাভ। রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর চাদর চাইলে অবশ্যই ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলবেন। আরও বিছানার চাদর দেখতে চাইলে ওনাকে বলবেন, উনি ছবি পাঠাবে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই আপনার কাছে পাঠিয়ে দিবে। ওনার সিস্টেমটা জেনে নেবেন। আচ্ছা, আজকে ভিডিওর মূল যে টপিক সেটা হচ্ছে রাতের গুছানো কাজ এবং বাচ্চা সিজারে হওয়ার কষ্ট নাকি নর্মালে হওয়া কষ্ট। এখন এই প্রসঙ্গে কিছু কথা বলি। অনেকে ভেবে থাকেন তোমার তো সিজারে বাচ্চা হয়েছে, তুমি কিভাবে জানবে নর্মালে বাচ্চা হলে কি পরিমাণ কষ্ট, তোমার তো কষ্টই হয় নাই। আবার যাদের সিজারে বাচ্চা হয়েছে তারা কিন্তু ধারণা করে যে তোমার তো নর্মালে বাচ্চা হয়েছে, তুমি সিজারের কষ্টটা কিভাবে বুঝবে। কষ্ট কিন্তু দুটাই কষ্ট। একটা মা যখন পৃথিবীতে একটা বাচ্চাকে আনে তার জীবনটা বাজি রেখে কিন্তু একটা বাচ্চাকে পৃথিবীতে আনে। যেমন নর্মালে একটা বাচ্চা জন্ম দেওয়া কষ্ট, সিজারও কিন্তু বাচ্চাকে জন্ম দেওয়া ঠিক তেমনই কষ্ট। কিন্তু এক একজনের কষ্টের ধরনটা এক এক রকম। নর্মাল ডেলিভারি একটা মায়ের সহ্য শক্তির সর্বোচ্চ সীমার কাছাকাছি পৌঁছে যায়। গবেষণায় অনেক সময় এটাকে এমনভাবে বোঝানো হয় মায়ের শরীর তখন যেন একসাথে প্রায় বিশটি হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা অনুভব হয়। প্রস্রাবের যন্ত্রণা যে কত কষ্টের একটা মা ছাড়া কেউ কল্পনা করতে পারবে না। এখন চলুন সিজারে মায়েদের কি কি কষ্ট হয়, তার পরবর্তী সময় কি কি সমস্যা ভোগ করতে হয় সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। আমার যেহেতু চারটা বাচ্চাই সিজারে হয়েছে, আমার কিন্তু এটা সম্পর্কে খুব ভালো করে অভিজ্ঞতা আছে। এখনকার দিনে কিন্তু শোনা যায় চারটা পাঁচটা ছয়টাও সিজার হয়। তিনটার পর কিন্তু অনেকেই ভয় পেয়ে যায় আমার কিছু হয় কিনা, আমি বাঁচবো কিনা। আমারও কিন্তু সেম এই সমস্যাই হয়েছিল। আমার মনেও কিন্তু এরকম চিন্তা ভাবনা এসেছিল। এখন আমার চতুর্থবারের মতো সিজার, আমি কি বাঁচবো না মরে যাব? তখন আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার তো আমাকে দেখে আমাকে অনেক আদর করে। তো ডাক্তার আমাকে বলল, আমি তো গর্ভবতী বাচ্চা পছন্দ করি, আমি চাই তোমার এই বাচ্চাটা পৃথিবীতে আসুক, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো আর নিচে আমি আছি, আমি যেভাবে বলি তুমি ওভাবেই চলবা। আমি ডাক্তারের কথা শুনে অনেকটাই সাহস পাই। তো ডাক্তারের কথা মতোই চলতে থাকি। আমার যেহেতু চতুর্থবারের সিজার, আমার কিন্তু শরীরে অনেক সমস্যা দেখা দিয়েছিল। যেমন আমার শরীরে রক্ত শূন্যতা দেখা দিয়েছিল। দিন যত যাচ্ছিল আমার মনে হচ্ছিল আমার শরীর তত বেশি খারাপ হচ্ছিল। শত কষ্ট হলেও কিন্তু একটা মা ঠিকই ধৈর্য রাখে, আমি আমার সন্তানকে এই পৃথিবীর মুখ দেখাবো। আমি কিন্তু তখনও জানতাম না এই পৃথিবীতে আমার মেয়ে আসবে। ওর জন্মের ঠিক দুই দিন আগে আমি জানতে পেরেছি যে আমার মেয়ে সন্তান হবে। আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম তা আমি হয়তো আপনাদের বাসায় প্রকাশ করতে পারবো না। এখন চলুন একজন মায়ের সিজারের গল্প করি। সিজারের আগ মুহূর্তে যখন আপনাকে ওটিতে নিয়ে যাবে সেটা যে কত ভয়ের, আমি কি আজও ওটি থেকে ফিরে আসতে পারবো, আমি কি আমার সন্তানের মুখ দেখতে পারবো? চার চারবার ওটিতে যাওয়ার অভিজ্ঞতা আছে আমার। এক একবার যখন ওটিতে যাওয়ার কথা মনে পড়তো, আমার ঠিক আগের ওটির কথা মনে পড়তো। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর থেকে বের করার পর পর্যন্ত শরীরের কি যে একটা কন্ডিশন থাকে, যারা যারা অপারেশন করিয়েছেন বা সিজার করিয়েছেন তারা কিন্তু এই জিনিসটা ভালো করেই জানেন। অপারেশনের ঠিক আগ মুহূর্তে মেরুদণ্ডের মধ্যে যে একটা ইনজেকশন দেয়, এটা যে কতটা ভয়ানক, এই কথাটা মনে পড়লেই এখন আমার চোখ দিয়ে পানি চলে আসে। এটা দেওয়ার সাথে সাথে আপনার পুরো শরীরটা একদম অবশ হয়ে যাবে, আর অবশ হলে আপনার যে একটা খারাপ লাগবে, তখন মনে হয় আমার শরীরে কখন আমার নিয়ন্ত্রণে আসবে। তিন চার ঘন্টা তো সময় লাগে পুরো শরীরে বশ আসতে। তারপরে যখন বেডের মধ্যে দেওয়া হয় অপারেশনের পর, শরীরে কি যে পরিমাণ একটা ঝাঁকুনি আসে, যেমন জ্বর উঠলে মানুষের অনেক বেশি শীত লাগে, তিন চারটা কম্বল লাগে, এরকম সারা শরীর ঝাঁকাতে থাকে। আর যখন এই কাটা ছিঁড়ার মানে অপারেশনের যখন ব্যথাটা শুরু হয়, বিশ্বাস করেন এই ব্যথাটা সহ্য করার মতো, যারা যারা সিজার করেছেন আমার এই কথাগুলো বুঝতে পারবেন। মানে এমন কোনো মেয়ে নেই যে কান্না করে না যে আমার ব্যথা শুরু হয়েছে, তখন ব্যথার ডোজ দেওয়া হয়। এত এত ব্যথা, না এই পাশ হওয়া যায় না ওই পাশ হওয়া যায়। এটা যে কি একটা অভিজ্ঞতা, যারা মা হয়েছে তারা এই কথাটা জানে। আমাদের যখন সামান্য একটু আঙ্গুল কেটে যায় আমরা কিন্তু সহ্য করতে পারি না, আর একটা মায়ের পেট কেটে, কথায় বলে সাত পল্লা পেট কেটে একটা সন্তানকে বের করে সেই কাটা জায়গাটা যে কি তীব্র যন্ত্রণা আপনারা বুঝতেও পারবেন না যাদের সিজার না হয়। তাই বলি দূর থেকে একটা মানুষকে কখনোই জাজ করা ঠিক না যে তুমি নর্মালে বাচ্চা জন্ম দিয়েছো তোমার কষ্ট কম হয়েছে, তুমি সিজারে জন্ম দিয়েছো তোমার কষ্ট কম হয়েছে। একটা মা তার সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ কষ্ট সহ্য করে একটা সন্তানকে পৃথিবীতে আনে। তার মধ্যে যাদের সিজার হয়, আমি মনে করি সিজারের পরে তারা কিছু শারীরিক সমস্যার মধ্যে দিয়ে ভোগে। যেমন আমি, আমি যে কিছু সমস্যার কথা বলেছি, প্রত্যেকটা মাই কিন্তু সিজারের পর থেকে এই সমস্যাগুলো ভোগে। এই যে মেরুদণ্ডের মধ্যে ইনজেকশন দেওয়া, সেই জন্য মেরুদণ্ড নিয়ে বাঁকা হওয়া যায় না, বসলেই ব্যথা করে। তারপর সিজারের পর অনেক সমস্যা দেখা দেয়। তারপরও একটা মানুষের শরীরে সুস্থতা অসুস্থতা থাকবে, মোকাবেলা করতে হবে। আমার যখন সিজার হয় আমি কিন্তু একটু রেস্ট করার সময় পাইনি। আমার হাজব্যান্ড বাহিরে থাকে, আমি আমার বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে। আমি এখনও অনেক দৌড়াদৌড়ি করি, আমার বসে থাকার কোনো সুযোগ নেই। অনেকে দেখা যায় সিজারের পর মাস দুই তিন মাস রেস্টে থাকে, আমার কিন্তু সেই সুযোগটা হয় নাই। সিজারের পর থেকে দেখা যায় পনেরো দিন বিশ দিন পর থেকে অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে নেমে যেতে হয়। তো ওইভাবেই চলেছি, আল্লাহর রহমতে এখনও ভালো আছি, শক্তভাবেই চলাফেরা করি। ওই মাঝে মধ্যে একটু বসতে কাজ করতে গেলে সমস্যা এই আর কি। আমার কথাগুলোর সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার মতো যারা সিজারিয়ান মা আছেন, প্রতিনিয়ত আমার মতো এই সমস্যাগুলো ভুগছেন, চাইলে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। তাহলে আমি বুঝতে পারবো এই সমস্যাগুলোতে আমি শুধু একাই ভুগছি না, অনেক মায়েরা যারা যারা সিজার করিয়েছেন তারাও এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন।
একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারিনি, তারপরেও আপনারা ভিডিও দেখে অবশ্যই বুঝে নিয়েছেন। আমি কিন্তু রাতের বেলা সব কাজ শেষ করে ফেলেছি, যাতে দিনের বেলা চাপটা কম থাকে। রান্নাঘরের কাজ শেষ করে ওয়াশিং মেশিনে একটা কম্বল দিয়েছিলাম, সেটাও ধোয়া হয়ে গেছে। ঘরের কাজ করতে করতে আমি এখন দড়ির মধ্যে মেলে দিলাম, রাতে রাতে শুকিয়ে যাবে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটির সাথে ছিলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর সেই সাথে অনেক অনেক ভালোবাসা। এখন আয়েশা মনির জন্য দুইটা ড্রেস কিনে এনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসগুলো আমি আনলা থেকে কিনেছি, মাঝে মধ্যে বাইরে পরে যাওয়ার জন্য। সে যেহেতু আমার সাথে সবসময় স্কুলে যায়, অনেক সময় দেখা যায় পার্টি ড্রেস পরিয়ে নিয়ে যেতে হয়, তো সুতি কাপড়ের মধ্যেই সবসময় কাপড় পরানোর চেষ্টা করি। আর ওর তো পিঙ্ক কালার বরাবরই খুবই পছন্দ। ড্রেস দেখার সাথে সাথে বলেছে মা আমি এটা নিব, তো ওর পছন্দ অনুযায়ী এই ড্রেসটা নিয়েছি। এই ড্রেসগুলোর দাম পড়েছিল পাঁচশো আশি টাকা করে। আর এই যে জামাটা দেখছেন, এই জামার গলার ডিজাইনটা দেখে আমি নিয়েছি। এরকম সেম একটা জামাই আমি আয়েশাকে পরিয়েছিলাম, গলার ডিজাইনও এরকম ছিল। এই ডিজাইনটা পরলে অনেক বেশি ভালো লাগে। তো মূলত এই জামাটা নেওয়া হচ্ছে গলার ডিজাইন দেখে, আর ওইটা হচ্ছে কালার দেখে। আমি আপনাদের জামা কি দেখাবো, সে কিন্তু আমাকে অস্থির করে ফেলতেছে কখনই জামাগুলো পরবে। আমি বললাম দাঁড়াও আমি একটু দেখিয়ে নিই, তারপর তোমাকে পরিয়ে দিব। মাশাআল্লাহ, জামাগুলো পরার পর ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। এখন চলুন রাতের স্কিন কেয়ারের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। কয়দিন ধরে কাজ করতে করতে নিজের কোনো খেয়ালই রাখতে পারছি না। ঘরে বানানো একটা ফেস প্যাক আমি মুখে লাগাবো। মসুরের ডাল ব্লেন্ড করে একদম মিহি করে নিয়েছি, তার সাথে সম পরিমাণ বেসন দিয়েছি, আর দিয়েছি কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদের গুঁড়াটা কিন্তু আপনারা কসমেটিক্সের দোকানে খোঁজ করলে পেয়ে যেতে পারেন। সবগুলো মিক্স করে আমি বক্সে করে রেখে দিই, যখন আমার মুখে লাগানো প্রয়োজন মধু আর গোলাপ জল মিশিয়ে মুখে লাগিয়ে ফেলি। পনেরো থেকে বিশ মিনিট লাগানোর পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলি। কাঁচা হলুদের পরিবর্তে মাটির নিচ থেকে আমরা যে হলুদটা তুলি সেটাও কিন্তু আপনারা পেস্ট করে এটার মধ্যে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পনেরো বিশ দিন ব্যবহার করার পর মুখের কিন্তু অনেক পরিবর্তন বুঝতে পারবেন, মুখের দাগ কমবে আর কিন্তু স্কিন অনেক ব্রাইট হবে। সংসারের কাজকর্ম করে নিজের কিন্তু যত্ন নেওয়ার খবর থাকে না। ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু আমরা মাঝে মধ্যে নিজের যত্ন নিতে পারি। নিজেকে ভালো রাখার, সুন্দর রাখার দায়িত্ব কিন্তু নিজেরই। অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নিজে ভালো থাকলে পরিবারের সবাইকে ভালো রাখতে পারবেন। আজকের জন্য তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।